My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport. আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে বিষয় সেটি হচ্ছে যে ই-পাসপোর্ট রেজিস্ট্রেশনের সময় কেন আপনার নিজস্ব ইমেল এবং নিজস্ব মোবাইল ফোন নাম্বার ব্যবহার করতে হবে সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার পূর্বে আপনাদের কাছে বলি যে ই পাসপোর্টের কিছু নিয়ম রয়েছে যেগুলি বাংলাদেশের ক্ষেত্রে, অর্থাৎ বাংলাদেশের সীমানার মধ্যে যারা বসবাস করেন তাদের জন্য প্রযোজ্য, এবং কিছু পদ্ধতি বা নিয়ম রয়েছে যেগুলি দেশের বাইরে অর্থাৎ প্রবাসীদের জন্য প্রযোজ্য। অর্থাৎ দেশে কিছু সুযোগ সুবিধা আছে এবং বিদেশেও কিছু সুযোগ সুবিধা আছে, বাট সেগুলো ভিন্ন ভিন্ন। আপনারা জানেন যে ই-পাসপোর্ট আবেদন করতে হলে প্রথমে একটি রেজিস্ট্রেশন করতে হয়। সেই রেজিস্ট্রেশনের সময় আপনার ইমেল আইডি লাগে, আপনার নিজস্ব ইমেল আইডি ব্যবহার করতে হবে এবং নিজস্ব ইমেল আইডি দিয়ে আপনার ই-পাসপোর্ট আবেদন করতে হবে। যদি আপনার নিজস্ব ইমেল আইডি না থাকে তাহলে আপনজন বা নিকটতম কোনো ব্যক্তির আপনি ইমেল আইডি ব্যবহার করবেন। দোকান বা অন্য অপরিচিত ব্যক্তির ইমেল আইডি ব্যবহার না করাই ভালো, কেননা ই পাসপোর্টের অনেক ব্যক্তিগত তথ্য আপনাকে ইনপুট দিতে হয়, সেগুলি তৃতীয় কোনো ব্যক্তি না জানাটাই সবচেয়ে উত্তম। তা কাজেই সবার যে ইমেল আইডি থাকবে not necessary, but যাদের নেই তারা নিকটতম কারো পরিচিত এমন বিশ্বস্ত কারো ইমেল আইডি ব্যবহার করে আপনি আপনার ই পাসপোর্টের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেন। আর মোবাইল ফোন নাম্বার তো সবারই থাকে, সে যাদের মোবাইল ফোন ইউজ করে আপনারা এই ই পাসপোর্টের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেন। তবে সবার ক্ষেত্রেই আসলে ইমেল আইডি লাগবে। এখন কেন আমি ই নিজস্ব ইমেল আইডি ব্যবহারের উপরে গুরুত্ব দিচ্ছি, তো চলুন দেখে আসি যে আপনার যদি নিজস্ব ইমেল আইডি দিয়ে ই পাসপোর্টের রেজিস্ট্রেশন সম্পন্ন করেন তাহলে আপনি ভিন্ন ভিন্ন ছয়টি আবেদন করতে পারবেন। নিজস্ব একটি আবেদন করতে পারবেন এবং একই সাথে আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব বা অন্য কাউকে উপকার করতে চাইলে আপনার নিজস্ব ইমেল আইডি দিয়ে আপনি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। নাম্বার টু, আপনার নিজস্ব ইমেল আইডি দিয়ে যখন আপনি ই পাসপোর্টের রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তখন ই-পাসপোর্ট সিস্টেম থেকে আপনার ইমেইলে সেই আবেদনের পিডিএফ কপি চলে যাবে। সেই কপিটা আপনাকে সংরক্ষণ করতে হবে। আপনি আবেদন যখন সাবমিট করবেন দেখবেন যে আপনার ইমেলে একটি নোটিফিকেশন এসেছে এবং আপনার যে আবেদনের কপিটি সেই ইমেলে চলে এসেছে। এই ইমেল কপিটি আপনার সংরক্ষণ করতে হবে, কেননা অনেক সময় বিভিন্ন কারণে পাসপোর্ট অফিস আপনার এই ইমেল কপি দেখতে চাই, সবাই দেখবে না, বাট যদি কখনো প্রয়োজন হয় তাহলে পাসপোর্ট অফিস সেই ইমেল কপিটি আপনার দেখতে পারে। অথবা ধরুন যে আপনার যে প্রিন্টেড কপিটি রাস্তায় হারিয়ে গেছে বা পড়ে গেছে বা ভিজে গিয়েছে, তো তখন আপনি এই মুহূর্তে তো আর যেখানে আবেদন করেছিলেন সেখানে ফিরে যেতে পারবেন না। কাজেই আপনার ইমেইলে যদি সেই কপিটি থাকে তাহলে আপনি সেটা সেখান থেকে প্রিন্ট আউট দিতে পারবেন, নিজে ইউজ করতে পারবেন। তাই নিজস্ব ইমেল অ্যাড্রেস ইউজ করবেন। ধরুন অন্য কারো ইমেল অ্যাড্রেস ইউজ করলেন, বাট কিন্তু যেই মুহূর্তে আপনার প্রয়োজন সেই মুহূর্তে আপনি পাচ্ছেন না, আপনাকে অন্য এক ব্যক্তিকে যার ইমেল ইউজ করে আপনি রেজিস্ট্রেশন করেছেন তাকে ফোন দিয়ে বলতে হবে। তা কাজেই নিজের ইমেল আইডি ইউজ করবেন, তাহলে এই সমস্ত ঝামেলা থেকে মুক্ত থাকতে পারবেন। নাম্বার থ্রি, আপনি যখন পাসপোর্ট অফিসে বায়োমেট্রিক এনরোলমেন্ট সম্পন্ন করবেন তখন আপনার মোবাইলে বা আপনার ইমেইলে একটি নোটিফিকেশান চলে যাবে যে আপনি সফলভাবে আপনার আবেদন সম্পন্ন করেছেন। তাই অন্যের ইমেল ইউজ করলে আপনি কিন্তু সেটি জানতে পারছেন না, তাই নিজের ইমেল ইউজ করবেন। নাম্বার ফোর খুবই ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে যে অনেক সময় আপনার পাসপোর্ট রিওয়ার্কে আসে, অর্থাৎ নানান কারণে রিওয়ার্কে কেন আসে সেগুলি আমি অন্য এক ভিডিওতে বলেছি। তো যদি কখনো পাসপোর্ট রিওয়ার্কে আসে তাহলে আপনার মোবাইলে বা আপনার ইমেলে একটি নোটিফিকেশান যাবে, অর্থাৎ বলবে যে আপনার পাসপোর্টটি রিওয়ার্কে আছে, আপনি সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসে যোগাযোগ করুন। যখন এই ধরনের কোনো মেসেজ যাবে তখন আপনি জানতে পারছেন যে আপনাকে বলা হচ্ছে আপনি যেখানে বায়োমেট্রিক এনরোলমেন্ট করেছিলেন সেই অফিসে আপনাকে গিয়ে যোগাযোগ করতে হবে। নাম্বার ফাইভ, পাসপোর্ট যখন রেডি হয়, অর্থাৎ আপনার যে এখানে পাসপোর্টের আবেদন করেছিলেন সেখানে যদি পাসপোর্ট সেই অফিসে যদি পাসপোর্ট চলে আসে তাহলে সাথে সাথে আপনার মোবাইলে বা ইমেলে একটি নোটিফিকেশান যাবে। তো এই নোটিফিকেশান দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার পাসপোর্ট রেডি আছে এবং আপনি সংশ্লিষ্ট পাসপোর্ট অফিস থেকে পাসপোর্টটি সংগ্রহ করবেন। বাংলাদেশে যারা অবস্থান করছেন তাদের মোবাইলে সাধারণত এই নোটিফিকেশানটা যাবে, আর প্রবাসে যারা বসবাস করছেন তাদের ক্ষেত্রে ইমেলে এই নোটিফিকেশানটা যাবে। কারণ বাংলাদেশের যে এই ই পাসপোর্টের সার্ভার সেটি বিদেশের নাম মোবাইল ফোন নাম্বারের সাথে কানেক্টেড না, শুধুমাত্র ইমেলের সাথে কানেক্টেড বিধায় বিদেশে যারা অবস্থান করেন তাদের ক্ষেত্রে মোবাইলে নোটিফিকেশানটি যাবে। নাম্বার ছয়, আপনি যদি আপনার নিজস্ব মোবাইল ফোন বা নিজস্ব ইমেল অ্যাড্রেস ইউজ করেন তাহলে তাহলে পাসপোর্টের যে বিভিন্ন আপডেট, অর্থাৎ পাসপোর্টের আবেদনের বিভিন্ন যে পর্যায়, সেই পর্যায়টা আপনাকে নোটিফাই করবে। বিভিন্ন সময় আপনার কাছে মেসেজ আসবে যে আপনি আপনার পাসপোর্টের সর্বশেষ কী অবস্থা। তা কাজেই নিজস্ব মোবাইল ফোন এবং নিজস্ব ইমেল অ্যাড্রেস ইউজ করলে সেই সুবিধাটি আপনি পেতে পারেন। আপনি যদি আপনার নিজস্ব ইমেল অ্যাড্রেস ইউজ করেন তাহলে আপনার সেই ইমেল অ্যাড্রেস ইউজ করে যে কোনো সময় আপনি আপনার আইডিতে ঢুকে আপনার আবেদনগুলো চেক করতে পারবেন এবং তথ্যগুলো দেখতে পারবেন যে আপনি কী তথ্য সাবমিট করেছিলেন, এবং এটি স্থায়ীভাবে সংরক্ষণ হয়ে যাবে। অনেক সময় আমরা হার্ড কপি হারিয়ে দিই, ফলে অনেক যদি পাসপোর্ট অফিস যদি কখনো কখনো কোনো তথ্য ভুল করে, তাহলে আপনার ইমেইলে কপি যে আছে সেই ইমেল কপি দেখিয়ে আপনি সেই পাসপোর্ট অফিসকে চ্যালেঞ্জ করতে পারবেন যে আপনি এই তথ্য দিয়েছিলেন কিন্তু পাসপোর্ট অফিস সেই তথ্য চেঞ্জ করে দিয়েছে। যদিও পাসপোর্ট অফিস কোনো তথ্য চেঞ্জ করে না যতক্ষণ না অ্যাপ্লিক্যান্ট এগুলি বলে। তাই কাজে আপনার ইমেল যদি থাকে তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার ইমেলে আসছে। অনেক সময় আমার কাছে অনেক অ্যাপ্লিক্যান্ট আসেন যারা যাদেরকে বিভিন্ন তথ্য জিজ্ঞেস করা হলে বা ইমেলে কোনো নোটিফিকেশান এসেছে কিনা জিজ্ঞেস করলে ওনারা বলতে পারেন না যে ওনার নোটিফিকেশান এসেছে কিনা, কেননা ওনারা অন্যের বা দোকানের ইমেল অ্যাড্রেস ইউজ করে আবেদনটি করেছেন। তো আপনি যতক্ষণ না নিজস্ব তথ্য নিজের কাছে রাখছেন ততক্ষণ আপনি পাওয়ারফুল না এবং আপনি আপনার তথ্য সঠিকভাবে আপনার অফিসকে দিতে পারছেন না। তো কাজে আপনার নিজস্ব ইমেল ইউজ করলে আপনার নিজের মোবাইল থেকে সমস্ত তথ্য আপনি দেখতে পাচ্ছেন। আপনি জিজ্ঞেস করলে যেন বলতে পারেন, সমস্ত আপডেট আপনি বলতে পারেন। তাই সবসময় নিজের মোবাইল ফোন এবং নিজস্ব ইমেল অ্যাড্রেসটি ইউজ করবেন, তাহলে আপনার সমস্ত ঝামেলা এবং থেকে মুক্ত থাকবেন এবং আপনার তথ্য আপডেট থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।